ভারতের কলকাতায় বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডে অন্যতম সন্দেহভাজন সিয়াম হোসেন নেপালে আটক হয়েছেন। নেপাল পুলিশ বৃহস্পতিবার তাকে আটক করে। এমন খবরের পরপরই সকালে নেপালে রওনা হন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদের নেতৃত্বে চারজনের একটি তদন্ত দল।
গত ১২ মে ভারতের কলকাতা যান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য anwarul azim anar. সেখানকার নিউটাউন এলাকায় সঞ্জীভা গার্ডেন্স নামে একটি আবাসিক ভবনে তাকে হত্যা করা হয় বলে জানায় স্থানীয় পুলিশ। মরদেহের খোঁজের এক পর্যায়ে ওই ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে দেহাংশ উদ্ধার করা হয়। তদন্তে বেরিয়ে আসে আনোয়ারুল আজিমকে হত্যার পর মরদেহ গুম করার ক্ষেত্রে সিয়াম হোসেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর তিনি কলকাতা থেকে নেপাল চলে যান, যার প্রেক্ষিতে হত্যাকাণ্ডের তদন্ত কাজে নেপাল যান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদের নেতৃত্বে চারজনের একটি তদন্ত দল। ঢাকায় বিমানবন্দরে সাংবাদিকদের হারুন জানান, এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কেউ কেউ কাঠমান্ডুতে অবস্থান করছেন, সেটি নিয়েই তদন্ত করতে যাচ্ছেন তারা।
পুলিশ হেডকোয়ার্টার এনসিবির মাধ্যমে আমরা ইন্টারপোলকে চিঠি দিয়েছি। আমরা ইন্টারপোলের মাধ্যমে আমরা কাঠমান্ডু পুলিশকে জানিয়েছি যে এই এলাকা এখানে সিয়াম সহ বেশ কজন আসামি, তারা কেউ চলে গেছে, কেউ আছে। এই বিষয়গুলি মানে তাদেরকে আমরা অবহিত করেছি এবং তারা যদি থাকে তাহলে তাদেরকে যেন তারা গ্রেপ্তার করে, সেটা আমরা তাদেরকে অনুরোধ করেছি।
এ গোয়েন্দা কর্মকর্তা আরও জানান, বর্তমানে বাংলাদেশের অনেক সন্ত্রাসী নেপালকে পালানোর রুট হিসেবে ব্যবহার করছেন। এর মধ্যে আনার হত্যার মূল মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনও রয়েছেন।
মাস্টার মাইন্ড যে মানে বেনিফিশিয়ারি মানে মদতদাতা শাহিন, সেও আমরা দেখেছি যে কাঠমান্ডুর মাটিকে ব্যবহার করে সে অন্য দেশে চলে গিয়েছে। আরও অন্যান্য আসামি সম্পর্কে কিন্তু আমরা এরকম তথ্য পাচ্ছি। কাঠমান্ডু পুলিশের সাথে একটু যোগসূত্র বা ইন্টারাকশন করা, যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশে অপরাধ করে যেন সেখানে ঠাঁই না পায়, আমরা সেই বিষয়েও কথা বলবো।
আনার হত্যাকাণ্ডে এখন পর্যন্ত গ্রেপ্তার করা আসামিদের জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, সেগুলো ক্রস চেক করতে নেপাল যাচ্ছেন বলেও জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান।
এই মুহূর্তে কিছু বলতে পারছি না, কারণ আমরা তদন্ত কাজ যাচ্ছি, আপনারা শীঘ্রই তথ্য পাবেন।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।